আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সিলিং দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা আবায়া নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে এই আবায়া বোরকা সেট অফার প্রাইস, খুবই ভাইরাল এবং আমরা খুব বেশি সেল করেছি এই আবায়াটা। আজকের ভিডিওতে এটা আপনারা বলতে পারেন স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 2600 টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা। আমরা 400 টাকা অফ করে দিচ্ছি, আপনি 2600 টাকা এখন এই জাফরান ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের এই আবায়াটা পারচেজ করতে পারবেন। ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি ভিডিওটা, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। আমরা আমাদের লোকেশন থেকে এইভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনিও এইভাবে আমাদের আউটলেট ভিজিট করে আপনার পছন্দ হওয়া প্রোডাক্টটা নিজে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন, 52, 54 এবং 56। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আমরা সেম ফেব্রিক্সের প্রত্যেকটার সাথে ওড়না হিজাব দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। এবং সেম ভাবে একটি পাশে স্টোন ওয়ার্কও রেখেছি, যেটা হিট প্রেস মেশিনেই বসানো। যেহেতু হিট প্রেস মেশিনে বসানো, এটাকে অবশ্যই আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোনটা অনেকদিন টিকে থাকবে। এবং ফেব্রিক্সটা তো দেখতেই পাচ্ছেন আপনার জাফরান, খুবই সফট একটি ফেব্রিক্স। এটা আপনি শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখলে এটার আয়রনও প্রয়োজন হবে না, একদম আয়রন ছাড়াই আপনি এটাকে ওয়্যার করতে পারবেন। আবার বলছি প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। আর এগুলো আপনি হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2600 টাকা। আপনি 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে গ্রেপ কালারটা, অল ওভার বডিতেই দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে স্টোন ওয়ার্ক। জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, আপনারা আশা করি এটার সাথে আপনারা পরিচিত, এর আগেও আপনারা অনেক বেশি অর্ডার করেছেন এটা। তো আমরা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি, অফারটা থাকবে খুব সীমিত সময়ের জন্য। যারা অর্ডার করবেন তারা কিন্তু সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন ভিডিও দেখার। দেখতে পাচ্ছেন হিজাব সহ দিচ্ছি প্রোডাক্টটা মাত্র 2600 টাকায়। 2600 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইরাল জাফরান ফেব্রিক্সের অল ওভারে বডিতে স্টোন ওয়ার্ক করা এই আবায়া। এদের সবচেয়ে গর্জিয়াস কালারটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন এটা রয়েছে একদমই সেম ডিটেলসে। হাতাগুলো দেখেন, এটা স্লিভসের পোর্শন গুলোতে স্টোন ওয়ার্ক থাকবে, প্লাস হচ্ছে এখানে একটি বাটন করা থাকবে, খুবই চমৎকার। হেজাব সহ পেয়ে যাবেন আপনারা জাফরান ফেব্রিক্সে মাত্র 2600 টাকা। আপনি 2600 টাকা আমাদের কাছ থেকে এই আবায়াটা পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকেই হোম ডেলিভারিতে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ইয়েলো মাস্টার্ড বা গোল্ডেন টাইপের একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে রয়েছে স্টোন ওয়ার্ক। এই ইউনিক কালারটাও পারচেস করতে পারেন, হিজাব সহ রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র 2600 টাকা। 2600 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই আবায়া সেট।
নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অনেকটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক বা হচ্ছে বাঙ্গি টাইপের একটি কালার দেখতে পাচ্ছেন। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, যারা অনলাইন অর্ডার করবেন তারা ভিডিও থেকে কালারের ডিটেলস, প্রোডাক্টের ডিটেলস এবং কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারটায়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি, পাঠাও এবং হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা দিয়ে থাকি। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু টাইপের একটি কালার বা ডিপ পানি কালার দেখতে পাচ্ছেন। একদমই সেম ডিটেলসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 2600 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইসে আবায়া সেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।